জয় রাধা গোবিন্দের জয়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমাদের এই চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন। দুর্গাপুজোর আরও অন্যান্য কয়েকটা দিনের মধ্যে নবমীর তিথি একটি বিশেষ মাহাত্ম্যপূর্বক দিন। দুর্গা দেবীর অর্থাৎ দেবী দুর্গার পূজা যখন চরম পর্বে পৌঁছে যায়, তখন নবমী তিথি ভক্তদের জীবনে অপরিসীম গুরুত্ব বহন করে। এই দিনেই দেবী মহিষাসুরকে সম্পূর্ণভাবে বিনাশ করেন বলে পুরাণে বর্ণিত আছে। তাই নবমীকে বলা হয় বিজয়ের সূচনা দিবস। শাস্ত্র, লোকবিশ্বাস এবং আধ্যাত্মিক অভিজ্ঞতার সংমিশ্রণে নবমী শুধু পূজার দিন নয়, ভক্তির শক্তি এবং জীবনের নিয়ম শৃঙ্খলা রক্ষার দিন। এমন দিনে খাদ্য অভ্যাসের বিশেষ তাৎপর্য রয়েছে। বহু পুরাণ ও লোককথায় বলা হয়েছে, নবমীর দিনে একটি বিশেষ ফল ভুলেও খাওয়া উচিত নয় কারোর। কেন এমন বলা হয়? এর আধ্যাত্মিক, ধর্মীয়, স্বাস্থ্যগত এবং সামাজিক ব্যাখ্যা কি হতে পারে? এই নিয়ম না মানলে ভক্তের জীবনে কি কি প্রভাব পড়ে? আবার এই দিন কি খাওয়া উচিত? এসব প্রশ্নই আমরা এই কন্টেন্টে গভীরভাবে বিশ্লেষণ করেছি। তাই অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি পুরোপুরিভাবে দেখুন। তো আসুন সবার প্রথমেই জেনে নিই নবমীর মাহাত্ম্য। তো নবমী মানেই মহানবমী। এটি দেবী দুর্গার পূজার শেষ রাত্রি। পরদিনই বিজয়া দশমী। দেবী দুর্গা আবারও এক বছরের জন্য কৈলাসে ফিরে যাবেন এবং একান্তই কিন্তু আমরা আবারও মায়ের ফেরার জন্য আমরা আরও এক বছর অপেক্ষা করব সকলে মিলে। তো বন্ধুগণ, খাদ্যাভ্যাস ও শাস্ত্র বিশ্বাস অনুসারে শাস্ত্রে বলা হয়েছে দুর্গাপুজোর সময় ভক্তকে যতটা সম্ভব সাত্ত্বিক জীবনধারা অনুসরণ করতে হবে। সাত্ত্বিক মানে নিরামিষ, পবিত্র ও স্বাস্থ্যকর খাদ্য। নবমীর দিনে বিশেষভাবে বলা হয়েছে মাছ, মাংস, ডিম, রসুন, পেঁয়াজ এগুলি কিন্তু এড়িয়ে চলতে হবে। ঝাল, মশলাদার, অশুদ্ধ বা বাসি খাবার খাওয়া একান্তই উচিত নয়। শরীর ও মনকে হালকা রাখতে অল্প আহার করা অতি উত্তম হবে। তবে এর পাশাপাশি লোকবিশ্বাসে বলা হয়েছে নবমীর দিনে একটি ফল বিশেষভাবে বর্জনীয়। কোন ফলটি, এবারে প্রশ্ন যে কোন ফলটি খাওয়া উচিত নয় এবং কেন? লোককথাও বিভিন্ন গ্রামীণ ঐতিহ্যে প্রচলিত আছে কাঁঠাল নবমীর দিনে খাওয়া উচিত নয়। আবার কোথাও কোথাও বলা হয়েছে কলা নবমীর দিনে এড়ানো দরকার। কেন এমন বলা হয়? তো মেনলি আমরা যেটা প্রমোট করব যে কাঁঠাল একান্তই কিন্তু খাওয়া এই দিনে উচিত নয়। কাঁঠালের প্রতীকই সবার প্রথমে ব্যাখ্যা করব। কাঁঠালকে অনেক সময় মহিষাসুরের প্রতীক হিসেবে ধরা হয়। এর কণ্টকময় খোসা ও ভারী দেহকে অসুর শক্তির সঙ্গে তুলনা করা হয়। নবমীর দিনে যখন দেবী অসুরবধ করেন তখন ভক্তরা কাঁঠাল খেলে তা শুভ লক্ষণ নয় বলেই বিশ্বাস। স্বাস্থ্যগত দিক, শরৎকালে কাঁঠাল একান্ত অতিরিক্ত খেলে বদহজম, গ্যাস্ট্রিক বা পেটের সমস্যা হতে পারে। তাই প্রাচীন মানুষরা এই স্বাস্থ্য সুরক্ষার নিয়মকে ধর্মীয় অঙ্গীকে ভক্তদের মেনে চলতে বাধ্য করতেন।
তো মেনলি এবারে প্রশ্ন হচ্ছে নবমীতে কি কি খাওয়া দরকার। শাস্ত্রে নবমীর দিন সাত্ত্বিক আহারের বিশেষ গুরুত্ব এবং মাহাত্ম্য আছে। দেবীর ভোগের সঙ্গে মিল রেখে ভক্তরা সাধারণত যা গ্রহণ করেন, যেমন ধরুন খিচুড়ি বা ছোট ভোগ, অর্থাৎ ফল কন্দ জাতীয় কিছু ভোগ একান্ত কিন্তু এই দিনে নিবেদন করা অত্যন্তই পবিত্র। এইসব খাবার ভক্তকে শরীর অর্থাৎ ভক্তর শরীরকে হালকা ও মনে শান্ত বা শান্তি বজায় রাখে। কেন এই একটি ফল ভুলেও খাওয়া উচিত নয় বলা হয়? এই ধরনের নির্দেশের পেছনে কয়েকটি উদ্দেশ্য আছে। ধর্মীয় শৃঙ্খলা বজায় রাখা, প্রতিটি ব্রত ও আচার ভক্তকে শৃঙ্খলাবদ্ধ রাখে। প্রতীকী শিক্ষা, অশুভ শক্তির প্রতীক যে খাবার তাকে বর্জন মানে নিজের ভেতরের অশুভকে অর্থাৎ অশুভ বর্জনকে বর্জিত করা। স্বাস্থ্য সুরক্ষা, মৌসুমি রোগ থেকে রক্ষা পাওয়ার জন্য এমনকি খাদ্য নিয়ম তৈরি হয়েছে। ভক্তির পরীক্ষা, ভক্ত সত্যিই নিয়ম মানছেন কিনা তা বোঝার জন্য এই নিয়ম অত্যন্তই গুরুত্বপূর্ণ। নবমীর দিন এই নিয়ম না মানলে কি হতে পারে? লোকবিশ্বাসে বলা হয় নবমীর দিনে নিষিদ্ধ জিনিসগুলি খেলে, বিশেষত এই ফল খেলে দেবীর পূজা অসম্পূর্ণ হয়, সংসারে কলহ অশান্তি বাড়ে, কাজকর্মে বাধা বিপত্তি আসে, শরীর খারাপ বা অসুস্থতার আশঙ্কা একান্তই বৃদ্ধি পায়। আধুনিক ব্যাখ্যা, আজকের দিনে অনেকেই এসব নিয়মকে কুসংস্কার বলে মনে করেন, তবে আধ্যাত্মিক ও মনস্তাত্ত্বিক দিক থেকে এর গুরুত্ব অপরিসীম। কারণ যখন আমরা কোনো নিয়ম মেনে চলি তখন আমাদের ভেতরের আত্মসংযম ও ভক্তির শক্তি জন্মায়। শরীর ও মন একান্তই শুদ্ধ এবং একান্ত ইতিবাচক প্রকৃতির হয়। ভক্তি ও আধ্যাত্মিক চেতনার সঙ্গে একাত্ম হতে সাহায্য করে। তো এক কথায় বলা যেতে পারে যে নবমীর দিন দুর্গাপুজোর চরম মুহূর্ত। এই দিনে দেবীকে আন্তরিকভাবে পুজো করলে ভক্ত জীবনে মঙ্গল, শান্তি ও সাফল্য লাভ করেন। কিন্তু পূজার সঙ্গে যুক্ত ছোট ছোট নিয়ম ও কিন্তু সমান গুরুত্বপূর্ণ। তাই প্রজন্ম থেকে প্রজন্মে চলে আসা নির্দেশ, নবমীর দিনে একটি ফল ভুলেও খাবেন না, এটি কেবল কুসংস্কার নয়, বরং প্রতীকী শিক্ষা, স্বাস্থ্য সুরক্ষা এবং ভক্তির নির্দেশন। তাই এই নিয়ম মেনে চললে দেবীর যেমন দেবীর আশীর্বাদ লাভ করা সম্ভব হয়, তেমনি নিজের জীবনেও আসতে পারে অশেষ শান্তি ও ইতিবাচক শক্তির প্রবাহ। তো মূলত বন্ধুরা, আজকের এই পর্বটি এই অবধি। আশা করছি আপনারা আজকের এই পর্বের মাধ্যমে প্রত্যেকটা বিষয় জানতে পেরে, অবগত হতে পেরে অনেকটাই উপকৃত ফলাফল পেতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে অবশ্যই জয় দেবী মা দুর্গা দেবীর জয় অবশ্যই লিখে যাবেন। ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল অপশানে সিলেক্ট করে রেখে আমাদের পাশে অবশ্যই সবসময় সদৈব আপনারা থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন, ঈশ্বরের কাছে এই কামনা করি, এই প্রার্থনা করি। নমস্কার।